এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
স্বাধীনতা দিবসের দিন রেড রোডে প্যারেডের সময় ছাপ্পান্ন জন ছাত্রী অসুস্থ হয়ে যান। সেই অসুস্থ ছাত্রীদের দেখতে গেলেন পিজি হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর মানবিক মুখ, প্রত্যেক স্টুডেন্টের হাতে মিষ্টি তুলে দিলেন এবং সেই সঙ্গে প্রত্যেকের স্টুডেন্টের সঙ্গে তিনি কথা বললেন এবং বুকে জড়িয়ে ধরলেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।